দীর্ঘ জল্পনার অবসান ঘটিয়ে শনিবার উদ্বোধন হল করণদিঘি থানার অন্তর্গত রসাখোয়া পুলিশ ফাঁড়ির। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা রসাখোয়া, কাটাতারের ওপারে বাংলাদেশের ঠাকুরগাঁও জেলা। সীমান্ত এলাকা হওয়ার সুবাদে চোরা কারবারিদের আনাগোনা রয়েছে। সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানেরাও তিতি বিরক্ত। শীতের ঘন কুয়াশায় চোরা চালান উত্তরোত্তর বৃদ্ধি পায় বলে অভিযোগ সীমান্তরক্ষী বাহিনীর। পুলিশ ফাঁড়ি উদ্বোধন হওয়ায় অপরাধ কমবে বলে আশাবাদী সকলেই। এদিনে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করণদিঘি ব্লকের B D O Jayanta Debabrata Chowdhury, police super Sana Akter, Raiganj police জেলার ডিএসপি লিওন তামান, উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি Pampa Paul, করণদিঘির বিধায়ক Gautam Paul, করণদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি নেহা পারভিন সহ অন্যান্যরা।
আপনারা করতালির মাধ্যমে আমাদের এই শুভ উদ্বোধন, আমাদের এই শুভ অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলুন। ইতিমধ্যেই ফিতে কেটে আমাদের শুভ উদ্বোধন অনুষ্ঠান শ্রী Gautam Paul মহাশয়, করণদিঘি বিডিও মাননীয় করণদিঘি থানার আইসি মাননীয় পলাশ মহন্ত।
এখানে সাহেবরা আছেন। তো এখানে আমরা দেখেছি আজকে খুবই ভালো যেটুকু।
দেখুন, অনেক দিন থেকে রাজাখোয়া মানুষদের একটা ডিমান্ড ছিল কি যে রাজাখোয়া ক্যাম্প আছে তাকে একটা আপগ্রেড করে যাবে। তো আমরা কিছুদিন আগে থেকেই এর উপরে কাজ করছিলাম। আজকে সেই উদ্বোধনী প্রোগ্রাম হয়েছে যেখানে রাজাখোয়া ক্যাম্পকে আপগ্রেড করা হয়েছে আর এখানে সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ লোকজন এসছে। আর আমরা আশা করছি এই যে আজকে এখানে রাজাখোয়া আপগ্রেড হয়েছে ক্যাম্প, তার থেকে আমরা মানুষদের ওর কাছে চলে যাব, আমরা মানুষদেরকে আরো ভালো পরিষেবা প্রোভাইড করব।
না, আমরা একটা করণদিঘিতে একটা টিম, টিম ওয়ার্ক, একদিকে প্রশাসন একদিকে জনপ্রতিনিধি, মানে জনপ্রতিনিধি ডেভেলপমেন্টের কাজ আর প্রশাসনের হচ্ছে মানুষকে নিরাপত্তা দেওয়া, এই দুটো আমরা একসঙ্গে মিলে কাজ করছি, একটা টিম আছি আমরা। এবং এই পুলিশ ক্যাম্পকে ফাঁড়ি যে করা হবে সেটা মুখ্যমন্ত্রী দু হাজার একুশ সালের ছয়ই ডিসেম্বর কর্ণজোড়া পার্কে যে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং হয়েছিল সেখানে উনি নির্দেশ দিয়েছিলেন এসপিকে প্রসেসিং করার জন্য। আজকে তার ফলস্বরূপ আমরা পেয়েছি এবং আজকে খুব ভালো লাগছে যে একটা কাজ আজকে সাকসেস হয়েছে।